প্রেশার সুগার, প্রেশার সুগারটা বেশি।
আর আপনার ওই ইয়ে আছে, ফিভার কেস আছে, যেগুলো সেগুলো ম্যালেরিয়া।
ম্যালেরিয়ার জন্য। আর এমনি চোখের বা ওই চোখের?
হ্যাঁ, চোখ আছে স্যার, চোখটা আলাদা সেকশনে দেখছি। একই মানুষ হয়তো দেখাবেন যে আপনার দুটো দেখাচ্ছে, মানে এটা দেখানোর পর চোখটাও
মেডিসিনও দেখাচ্ছে আবার।
ঠিকই আছে, যেহেতু এখানে আসছে, হাতের কাছে পরিষেবা পাচ্ছে, সবটাই চেক করে নিতে পারছে, অসুবিধা নেই।
আর যেগুলো আমরা প্রেগনেন্সি টেস্টও আছে।
প্রেগনেন্সি টেস্ট
এবারে যেগুলো যেগুলো পেশেন্ট আসবে আমরা সেটা
ঠিক ঠিক। মানে রিপোর্ট কতদিনের মধ্যে আপনারা?
সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে রিপোর্ট দিচ্ছেন।
আর যেগুলো কিট মেথডগুলো হচ্ছে, যেগুলো কিট যেগুলো দিয়েছে, যেমন প্রেগনেন্সি মিনিমাম একটা টাইম লাগে, 5 মিনিট কি 10 মিনিট যেরকম টাইম থাকে, সেই ভাবে দেওয়া হচ্ছে।
টেকনিক্যাল কিছু প্রবলেম হচ্ছে, প্রিন্টারের সমস্যা হচ্ছে,
প্রিন্টারের সমস্যা হচ্ছে। এবারে এই যে আমরা ডাটা এন্ট্রি করবো, এগুলো যা সমস্তগুলো ডাটা এন্ট্রি হবে, ওই পেশেন্টের এগেনস্টে মেডিসিন, তার যা প্রোটোকল আছে, মানে ল্যাব আছে, মেডিসিন আছে এবং তার যা সিস্টেমেটিক যেগুলো আছে সেগুলো করতে একটু সমস্যা হচ্ছে। কালকে যখন সমস্যা হয়েছিল, স্বাস্থ্যভবন থেকে এই দিচ্ছিল না, তারপরে পাসওয়ার্ড দিয়ে মানে 1 ঘন্টা আপনার কোনো সার্ভার ছিল না। ঠিক আছে? এবার এই জন্য হচ্ছিল না।
একটু সমস্যা।
এবার আজকে যেগুলো যেগুলো এসছে এগুলো আবার এন্ট্রি হবে।
না, ঠিকই, ওটা একটা যে কোনো সিস্টেম চালু হতে, রান করতে তো একটা সময় লাগে, ওটা ঠিক হয়ে যাবে।
ওটা ওইখানে দেখতে পাবেন গেলে আমাদের ওখানে
ওইখানে ওই এন্ট্রি
আমি দেখছি।
আর এটা ইসিজিটা মেশিনটা নেবেন।
ইসিজি মেশিনটা ওই দিকটাতে।
ইসিজি মেশিন।
এটা এই ডান দিকে।
এইটা, এইটা, হ্যাঁ।
না, এখন এসি হবে না।
8348807030।
স্যার এখানে আসুন স্যার, স্যার
এখানেই দিয়ে দিচ্ছি। ছানির জন্য ওটা এন্ট্রি করা আছে, এন্ট্রি করে ফোন করে ওনাদেরকে ডাকা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওখানে একটু টেস্ট ফেস্টগুলো হবে, তারপরে।
তবে স্যার আমাদের রিসেন্ট আমাদেরই হচ্ছে, মানে পরিকাঠামো তৈরি হচ্ছে হসপিটালে, ওই ক্যাটারাক্ট অপারেশন যেখানে যেতে করা যায়।
না, আমি বলছি ধরুন চোখের ক্ষেত্রে যেটা ব্যাপার সেটা হচ্ছে ওনার আজকের ডেটে যে টেস্টটা হলো, যদি আমার চোখের চশমা দিতে দেরি হয় পাওয়ার তো ভ্যারি করবে, তাহলে সেক্ষেত্রে আপনার
ঠিক আছে, না আমি তাই
3 দিনের মধ্যে পেয়ে যাচ্ছে পাওয়ারটা, মানে স্পেকটাকেলটা 3 দিনের মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি এটাই বলছি, মানে না হলে তো আলটিমেট কোনো লাভ হবে না বেসিক্যালি।
হুম। আর আপনার ক্যাটারাক্টটা ওনাদেরকে ডাকা হচ্ছে, দু একদিনের মধ্যেই ডেকে ওনাদেরকে ওখানে হচ্ছে আপনার।
ঘুরে দেখলেন, কি কি দেখলেন, কি কি কতজন মানুষের আজকে চিকিৎসা হলো?
আজকে আমাদের ব্লকে ভগবানপুর 2 ব্লকে আজকে এটা দ্বিতীয় দিন। আজকে এখানে আমরা বরজ গ্রাম পঞ্চায়েতে এসেছি এবং এখানে এটা শিমুলিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এখন আমি এসেছি, আমার সঙ্গে আমি ভগবানপুর 2 ব্লকের বিডিও, আর আমার সঙ্গে রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, আর প্রধান সাহেব রয়েছেন গ্রাম পঞ্চায়েতের, এবং স্বাস্থ্য কর্মাধ্যক্ষ রয়েছেন এবং স্বাস্থ্য দপ্তরের এখানকার সমস্ত আধিকারিকরা রয়েছেন। আমরা আজকে এসেছিলাম এইটার কীরকম মানে প্রোগ্রেস চলছে বা কীরকম কাজ চলছে সেটা দেখার জন্য। তাই এখানে এখন অবধি আমরা যতটুকু এখান থেকে ফিডব্যাক পেলাম, প্রায় 133 জনের মতো এখানে আজকে ফুটফল হয়েছে এবং ওনারা চিকিৎসা পরিষেবা নিয়েছেন এবং একটা সুশৃঙ্খল পদ্ধতিতেই হচ্ছে। আমি মানুষজনের সাথে কথাও বললাম, তা ওনারাও যথেষ্ট দেখলাম মানে আশাবাদী এবং যথেষ্ট খুশি বিষয়টা নিয়ে। এবং প্রথমে যেটা হচ্ছে, ওনাদের এখানে একটা ওয়েট এবং প্রেশারটা চেক করে নিয়ে এনাদেরকে পাঠানো হচ্ছে সংশ্লিষ্ট ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু তার সামগ্রিক চেক আপ করছেন এবং চেক আপ করার পর ওনার যেটা মনে হচ্ছে যে যে জায়গাতে ডিটেকশান করার দরকার সেইখানে ওনাকে একটা মেডিসিন দিচ্ছেন এবং সেই মেডিসিনটা ওনারা আমরা এখান থেকেই স্বাস্থ্যকেন্দ্র থেকেই আমরা তাকে প্রোভাইড করছি প্রায় সমগ্র মেডিসিনটাই। এবং যদি তার কোনো ফার্দার ফলো আপ চেক আপের দরকার হয় সেটাও এইখান থেকেই আমরা পরিষেবা দেব। এবং তাছাড়াও আমাদের এখানে মানে চোখের ডাক্তারবাবু রয়েছেন বা অন্যান্য যারা ডাক্তার রয়েছেন তারা রয়েছেন এবং সেখানেও আমি দেখলাম বেশ মানে মানুষজনের ভিড় হচ্ছে এবং লোকজন যথেষ্ট সেটা নিয়ে খুশি এবং পরিষেবা নিয়ে এখন অবধি কোনো অসুবিধা নেই। এবং আমাদের যে ভ্রাম্যমাণ গাড়ি রয়েছে, এই ভ্রাম্যমাণ গাড়িতে অ্যাকচুয়ালি এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছেন, আমরা এটাকে দুয়ারে চিকিৎসা বলা যায়। তা সেই হিসেবে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যে মানুষজন আসছেন এখানে তার পুরো চেকিং হচ্ছে এবং তার যা পরীক্ষা বা চেক আপ যেটা সেটা এখানে হচ্ছে এবং এখান থেকে মানে সঙ্গে সঙ্গে রিপোর্ট তারা হাতে পেয়ে যাচ্ছেন এবং সেই রিপোর্ট নিয়ে ওনাদের ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করছেন বা কনসাল্ট করছেন, তারপর ফার্দার যা মেডিসিন দেওয়ার দরকার দেওয়া হচ্ছে। এমনি ওভারঅল আমি দেখলাম সিস্টেম যথেষ্ট। হ্যাঁ, এখানে কিছু কিছু পরিষেবা একটু মানে মানে নেটওয়ার্কের জন্য বা অন্যান্য কিছু এর জন্য একটু সমস্যা আছে, সেটা আমরা নোট করলাম এবং আমরা ওটা স্বাস্থ্য দপ্তরকে জানাবো বিএমওএইচ সাহেবের মাধ্যমে, যে যাতে সেই পরিষেবাগুলো আরও নিরবিচ্ছিন্ন হয়।
ভ্রাম্যমাণ গাড়িতে কোন কোন চিকিৎসা হবে?
ভ্রাম্যমাণ গাড়িতে মেনলি যেটা হচ্ছে আপনার প্রেগনেন্সি টেস্টটা হচ্ছে, আর যেটা দেখছি এখানে যে আর কি কি হচ্ছে এই একটুখানি, এটা আমাদের স্বাস্থ্য ডাক্তারবাবু রয়েছেন, উনি আরও ডিটেলস বলতে পারবেন একটুখানি।
কী কী টেস্ট হচ্ছে?
হ্যাঁ, এই ভেতরে ভেতরে কী কী হচ্ছে আমাদের এখানে যিনি রয়েছেন আমাদের তিনি একটুখানি বলুন।
এগিয়ে এসো, এগিয়ে এসো।
আমাদের ফার্স্ট হচ্ছে ম্যালেরিয়া, আর হচ্ছে সুগার, আর হচ্ছে হিমোগ্লোবিন, এবং যদি প্রেগনেন্সি থাকে প্রেগনেন্সি টেস্ট হচ্ছে। আদার টেস্টগুলো অ্যাভেলেবল হলে আমরা একটু সেটা করে নেবো।
ইসিজিটা
ইসিজিও অ্যাভেলেবল আছে আপাতত এখন।
আজকে মেশিনটা গন্ডগোল আছে।
আজকে মেশিনের সমস্যার জন্য ওটা হচ্ছে না, নাহলে আবার ওটা অ্যাভেলেবল হয়ে যাবে। ঠিক আছে।
দিদির একটা নিয়ে নাও।
বেসিক্যালি এটা অ্যাকচুয়ালি দুয়ারে চিকিৎসার পরিষেবা আর কি। মানে যে মানুষজন ধরুন যেতে পারছেন না সেই সমস্ত মানুষের জন্য এই গাড়ি এখানে আসছে এবং আপনাদের পরিষেবা দিতে হচ্ছে। সেইটা দেখে নেবেন যাতে কোনোভাবে সেই জায়গাটাতে কোনো রকম গাফিলতি না থাকে।
সমস্যা আমাদের এখানে একটা আছে, স্টাফ স্ট্রেংথটা খুব কম।
সেটা ঠিক আছে, সেগুলো তো আমরা সর্বত্রই আছে, সেটা তো ঠিক আছে, আপনারা সিনসিয়ারলি করছেন, এটাকেই মেনটেন করুন, ঠিক আছে।
বাবু এখানেও এন্ট্রি হচ্ছে তো?
ওরা ওখান থেকে যে ওষুধ রেফার করে দিচ্ছে সেই ওষুধ এখানে নিতে আসছে, আপনারা তাদেরকে সেইগুলো মেনশন করে তাদেরকে সেই ওষুধ দিচ্ছেন, তাই তো? মানে ইন জেনারেল মোটামুটি 90% ওষুধ কি 100% ওষুধ পুরোটাই এখান থেকে পাওয়া যাচ্ছে?
আপনার সিরিয়াল নম্বর কি হচ্ছে? ও আচ্ছা, বলে দিচ্ছি, ঠিক আছে
ঠিক, বসুন বসুন।
স্যার। এই খাতা অনুযায়ী 133। আমি বলে দিই এর মধ্যে যেরকম, কারণ অনেক মানুষ আছে ব্যস্ত হয়ে এসে ওয়েট করতে পারেননি, যে আমার চাষের কাজ আছে, আমার বাজার আছে, আমার স্কুল আছে, সেগুলো একটু অ্যাকচুয়াল হয়েছে কি আমরা এইখানকার টিকিট দিয়ে তাদের ছেড়ে দিয়েছি, যার জন্য দেখছেন যে ওখানে 133 এন্ট্রি হয়ে গেছে।
সব কাফ আর মানে বডি এক এগুলো নিয়ে এসছে।
আমি ওইখানে একদম চোখের আলোর ওইখানে দেখছিলাম, কেউ একজন ভদ্রমহিলা একজন কাশছেন, ওনাকে একটু
হ্যাঁ, চোখে, হ্যাঁ, চোখেরও আছে অনেকেই, এজেড পার্সন।
কাশছে আর কি। হ্যাঁ
পরীক্ষা করিয়ে নেবেন, ওটা একটু পরীক্ষা করিয়ে নেবেন।
আচ্ছা,
স্যার, একটু ফার্মাসিতে আসবেন।
সঞ্জয় মাইতি।
ঠিক আছে, আপনারা কাজ করুন।
হুম,
Thank you.
হ্যাঁ।
দেখি শুনুন, দেখি শুনুন।
ব্যবস্থা মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটা কতটা সুফল হচ্ছে?
দেখুন, আমাদের রাজ্য সরকারের মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মস্তিষ্ক প্রসূত যে চিন্তাভাবনা, যে দুয়ারে সেবা, আমাদের এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র বর্তমান আমাদের ভগবানপুর 2 ব্লক এবং পঞ্চায়েত সমিতির যে অধীনস্থ যতগুলি অঞ্চল আছে, আমাদের 9টি অঞ্চল, বর্তমান আমাদের এই ব্লকের উপরে সরকারের পক্ষ থেকে 4টি ক্যাম্পের জন্য অর্ডার দিয়েছেন। সেই 4টি ক্যাম্প আমরা গতকাল করেছি আমাদের বাসুদেববেড়িয়া জিপিতে। আমরা কালকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের পরিষেবা দিয়েছি মানুষজনকে। আজকে হচ্ছে আমাদের এই ভগবানপুর 2 ব্লকের অধীনস্থ বরোজ জিপিতে। আজকে এখানে এসে আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা তা সাকসেসফুল করার লক্ষ্যে এবং সাকসেসফুল হচ্ছে এই কারণেই বলছি যে আমরা এসে দেখলাম আমাদের গাইডলাইন ছিল 100 জনের, তো সেখানে আমরা এখানে এসে দেখলাম যে 133 জন অলরেডি হয়ে গেছে, আরও মানুষজন ভিড় করেছে। তো আমাদের দুটো ক্যাম্প হয়ে গেল আজকের ক্যাম্প নিয়ে। এরপরে আমাদের 27 তারিখে আছে জুখিয়া গ্রাম পঞ্চায়েতে, তারপরে আমাদের 28 তারিখে আছে অর্জুননগর গ্রাম পঞ্চায়েতে।
জুখিয়া।
তো 4টি ক্যাম্প করার পরে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, উনি যে দুয়ারে পরিষেবা শুরু করবেন, সেটা আমরা আশা করি আমাদের এই ভগবানপুর 2 ব্লকের মধ্যে আমরা ভালো জায়গায় পৌঁছে যাব এবং মানুষজনের যে উৎসাহ, যে সাড়া, সত্যি আমাদের খুব ভালো লাগলো। তাই কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এইরকম একটা চিন্তাভাবনা করে উনি যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের যে ক্যাম্প করেছেন, চালু করেছেন, সেটা খুব ভালো লাগলো। মানুষজনের সাড়াও খুব ভালো।
আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম শ্যামলী গিরি, ভগবানপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
একজন পেশেন্ট যে খুশি।
একটু সরে দাঁড়ান, বিডিও সাহেব যাচ্ছে, বিডিও সাহেব যাচ্ছেন, একটু সরে দাঁড়ান। সিস্টেমটা বলো অপূর্ব।
Antacid tablet
Bharat,
কিভাবে কাজ করছেন একটু আমাদের বলুন, বোঝান।
combine
কি সিস্টেমটা কি করছেন একটু বুঝিয়ে দেন।
ওখানে স্যার আমাদের পেশেন্ট প্রথমে আসছে, আসলে ওখানে সিঁড়িতে ওখানে বসে ওখানে এন্ট্রি হচ্ছে। তো এন্ট্রি হওয়ার পর ওখানে প্রেশার আর ওয়েটটা চেক করা হচ্ছে। চেক করার পরে ওনারা এখানে চলে যাচ্ছেন, এখানে ডাক্তার দেখাচ্ছে। ডাক্তার যখন টেস্ট যা লিখছে, টেস্টটা আমাদের ওখানে ল্যাবে, ওখানে ল্যাব সার্ভিস আছে, অ্যাম্বুলেন্সে ওনারা করছে। করার পরে ওখান থেকে আবার ওনাকে ওখানে আছে, টেস্টটা নিয়ে উনি দেখে ওষুধ দিচ্ছে। ওষুধটা নেওয়ার সময়, মানে নেওয়ার আগে আমরা এখানে এন্ট্রি করছি। এন্ট্রিটা করে আপনার ওনাকে পাঠাচ্ছি ফার্মাসি। ফার্মাসি থেকে ওনারা এবার যদি কোথাও রেফার লেখা থাকে বা কিছু, যেমন ক্যাটারাক্ট সার্জারি বা কিছু, সেগুলো সেখানে
মানে ওষুধ তাহলে ম্যাক্সিমাম ওষুধ এখান থেকেই পেয়ে যাচ্ছে।
এখান থেকে সাপ্লাই যাচ্ছে। এবার যদি কিছু হ্যাঁ নিডেড, সেগুলো আমরা আলাদা করে মেনশন করে দাগ দিয়ে দিচ্ছি যে এটা এখানে
ঠিক আছে, ঠিক আছে। এই ধরুন আজকে যে পরীক্ষা করিয়ে উনি গেলেন, তা এরপরে এর ফিডব্যাক বা এর যে পরে আফটার যেটা ফলো আপটা কি করে কোথায় হবে,
হ্যাঁ, ফলো আপটা স্যারই লিখে দিচ্ছেন। ওখানে স্যারের লেখার জায়গা আছে।
কোথায় হবে স্যার?
এখানেই আসবেন ওনারা, মানে শিমুলিয়া পিএইচসির পেশেন্টগুলো শিমুলিয়া পিএইচসিতেই আসবে।
কারণ আপনার তো এই দুটো ভ্যান তো আপনার সবসময় তো থাকছে না, হবে না, কিন্তু এইখানে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা এমএমইউ বেসিসে ফলো আপটা হবে না, পিএইচসি বেসিসে ফলো আপ।
আর এমনি রিপোর্ট টিপোর্ট কতক্ষণের মধ্যে পাচ্ছেন ওখান থেকে আপনার?
আমাদের তো স্যার এখন অবধি এটা 120 রানিং রেজিস্ট্রেশন চলছে, তো সেখানে আমাদের পেশেন্টরা যা যাচ্ছে মোটামুটি 15 মিনিটের মধ্যে কি আধ ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে।
আপনাদের যা এমনি পরিষেবা পাওয়া যাচ্ছে আপনারা এতে খুশি তো?
তপন দোলাই।
সেটা আপনারা চোখের পরীক্ষা হয়েছে আপনার?
না, এমনি সবে এসেছে, সবে এসেছে।
ও আচ্ছা, সবে হচ্ছে। আপনি তো কাশছেন দেখছি, আপনি পরীক্ষা, হ্যাঁ
শুনতে পান না, শুনতে পান না, শুনতে পান না।
ও একটু কাশছেনও দেখছি, একটু পরীক্ষা করে নিন ভালো করে।
চোখ, মা চোখে কি সমস্যা? চোখে কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা, কি অসুবিধাটা হয়? মা চোখে কি অসুবিধা হয়? ধোঁয়া ধোঁয়া লাগে, দেখতে পান না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ধোঁয়া ধোঁয়া লাগে, জল পড়ে।
হ্যাঁ, আচ্ছা।
কোনো বাড়ির লোক কি আছেন সঙ্গে?
আমার নাম কাকলি খাটুয়া, বাড়ি শিমুলিয়া।
আর বাড়ি? এই যে ভ্রাম্যমান চিকিৎসা শিবির আজকে হচ্ছে, এটা কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে, এটা যাতে আরও ভালো হয়, আরও আসেন আপনারা, এইভাবে আমাদের কাছে থাকেন, সেটাই আমাদের খুব ভালো লাগবে। আমাদের আশা দিদিরাও খুব আমাদের হেল্প করে, আমরা সেই হিসেবে আবার বলছি আরও যাতে আমাদের ভালো হয়, আবার আপনারা আসেন, ভালো চিকিৎসা হন, সেটাই আমরা চাইছি, আসার জন্য অনুরোধ চাইছি।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম কাকলি খাটুয়া, বাড়ি শিমুলিয়া।
বাড়ি?
Thank you.